নমস্কার বন্ধুরা, আমি অর্চনা চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। দেখে বুঝতে পারছেন আমি ইডলি বানিয়েছি। তার জন্য প্রথমে আমি তিন কাপ সুজি নিয়ে নেব। তিন কাপ সুজি মানে এই কাপের মাপে একশো গ্রাম করে হয়। আমি তিন কাপ নিয়ে নিচ্ছি। তিন কাপ সুজি আর দেড়শো গ্রামের একটু বেশি আছে যেহেতু ছিল, সেটা আমি দিয়ে দিচ্ছি পুরো দইটা, টক দই এর মধ্যে দিয়ে দুটোকে একসঙ্গে মিশিয়ে রেখে দেব। শুধুমাত্র সুজি আর টক দই নিয়েছি। ভালো করে এটা মিক্সড করতে হবে, এতে জল দেওয়া যাবে না। ভালো করে মিশিয়ে নিয়েছি, একটু সময় লেগেছে। এটা এভাবে ভালো করে মিশিয়ে রেখে দেব, সারা রাত এটা থাকবে। পরের দিন সকালে এটা খুলে দেখছি বেশ সুন্দর হয়েছে, বসে গিয়েছে, এবার আঠালো ভাবটাই এসেছে। সেটা দেখাবো কত সুন্দর হয়েছে দেখুন। কাল রাতে যখন আমি ওটা মিক্সড করি শুধু দই আর সুজি দিয়েছি। এবারে এর মধ্যে দেব সামান্য একটু নুন দেব আর অর্ধেক চামচ অর্ধেক চামচ ইনো দেব। প্রথমে একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর অর্ধেক চামচ ইনো দিয়ে দিচ্ছি। সুজিতে বেশি লাগে না, সামান্য একটু দিলে হয়ে যাবে। দিয়ে আবার ভালো করে এটা মিক্সড করে নিতে হবে। ব্যাটারটা খুব সুন্দর হয়েছে। এবার আমি একটা ইডলি কন্টেনার নিয়েছি, তার মধ্যে ইডলি কন্টেনার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সামান্য একটু সাদা তেল দেব। দিয়ে এগুলো একটু ভালো করে লাগিয়ে নিচ্ছি হাত দিয়ে। তেল লাগানো হয়ে গিয়েছে। এবার ব্যাটারটা এবার দিয়ে দেব। বেশিরভাগ আমি চালের করি, আবার মাঝে মাঝে সুজিরও করি, কারণ সুজিটা করলে কি হয়, খাটুনি একটু কম হয় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। সুজির ইডলি বানাতে বেশি সময়ও লাগে না। ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভাবিয়ে নেব। এটা বসিয়ে দিলাম, ঠিক দশ মিনিট হলে এটা হয়ে যাবে। এটা একদম সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপর এদিকে নিয়ে নিয়েছি চাটনি করার জন্য কাঁচা বাদাম, এটা ভালো করে ভেজে নিচ্ছি। ছোলার ডাল দিয়ে দিয়েছি, এটাও ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার এটা তুলে ঠান্ডা করতে দেব। কড়াইতে কিছুটা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে কাঁচা লঙ্কা আর চারটে রসুনের কুচি এর মধ্যে দিয়ে দেবো। রসুনগুলো একটু কেটে নিয়েছি, এটাও একটু ভেজে নিতে হবে, অল্প একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার হয়ে গিয়েছে, এবার এটা তুলে নিয়ে ঠান্ডা করতে দেব। যেগুলো ভেজেছিলাম চাটনির জন্য, এবার এটা একটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটা পেস্ট করে নেব। আদা দেব আর কারি পাতা আর তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা একটু দিয়ে দেব। এবার এটা পেস্ট করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। চাটনি ফোড়ন দেওয়ার জন্য তরকা প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, শুকনো লঙ্কা দেব। গরম হয়ে গিয়েছে তেলটা, শুকনো লঙ্কা দিলাম। সর্ষে দেবো এক চামচ। তেলটা বেশ গরম হয়ে গিয়েছে, সর্ষে দেবো এক চামচ, জিরে দেবো অর্ধেক চামচ, আর দেবো কারি পাতা, অল্প একটু কারি পাতা দিয়ে দিলাম। এটা হয়ে গিয়েছে, এটা চাটনির মধ্যে দিয়ে দেব।
ইডলির জন্য যে চাটনিটা বানিয়েছি এটা তার উপরে দিয়ে দিতে হবে। এটা হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাটনিটা একদম রেডি হয়ে গিয়েছে, ইডলির চাটনি। এদিকে ইডলিটা ঠান্ডা করতে দিয়েছিলাম। ইডলি হয়ে গিয়ে দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, ফুলেওছে খুব সুন্দর। ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা না হলে তুলতে খুব মুশকিল হয়, ঠান্ডা হলে হাত দিয়ে সুন্দর উঠে যায়, প্রত্যেকটা খুব সুন্দর করে উঠে যাবে। এটা এমনিতেই উঠে গিয়েছিল। কত সুন্দর হয়েছে দেখুন, একদম জালি জালি, দেখেই বুঝতে পারছেন ইডলিটা খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে। ইডলি আর চাটনি আমার একদম রেডি। আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে। খাবারটা একদম রেডি। খাবারটা খাবে বলে একটা ছোট্ট ফুচকুও ওয়েট করছে। যাই হোক, আজকের ভিডিওটা শেয়ার করলাম আমার ইডলি আর ইডলির chatni recipe. আমি অর্চনা, আপনারা দেখছেন আপনারা দেখছেন my self Diptendra. অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।